হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আজকে আজকে আমার ব্লগ ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব নদীর বাটা মাছ রান্না। ছোট সাইজের না, বড় যে বাটা মাছগুলো হয় ওগুলো রান্না শেয়ার করব। তো মাছটা হচ্ছে আমার হাজব্যান্ড কেটে নিয়ে আসছে, কেনার পর হচ্ছে মাছটা কাটিয়ে আনছে, তার জন্য পুরো মাছটা শেয়ার করতে পারিনি। অনেক বড় একটা মাছ ছিল। তো এখানে হচ্ছে আগে লবণ হলুদ মেখে আমি হচ্ছে মাছগুলো ভেজে নেব, হালকা একটু ভেজে নেব, একদম কড়া ভাজি করব না। এই মাছটা খেতে যে এত সুস্বাদু, মানে কি বলবো, অনেক সুস্বাদু একটা মাছ। তো আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আমার এই রেসিপিতে হচ্ছে বাসায় রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। তো প্রতিদিনের মতো আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। তো যারা হচ্ছে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, এই পর্যন্ত চলে এসেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, তার জন্য হচ্ছে মনে করিয়ে দিলাম। তো আমি মাছগুলোকে হচ্ছে সুন্দর করে ভেজে নিয়েছি। তো আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে। তো এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে ওই তেলে আমি আরও একটু তেল দিয়ে শুকনা মরিচ আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে বেশ অনেকখানি পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি হচ্ছে পেঁয়াজটাকে একদম ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একদম নরম হয়ে আসা পর্যন্ত আমি হচ্ছে ভেজে নেব। যে কোনো রান্নাতে মশলাটাকে যদি একটু সুন্দর করে কষানো হয় তাহলে ওই মশলাটা ওই রান্নাটা খেতে কিন্তু অনেক ভালো হয়। তো এই তো আমি লবণ দিয়ে দেখেন একদম পেঁয়াজটাকে গলিয়ে নিয়েছি, একদম নরম করে নিয়েছি। টমেটোটাও হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে নরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি রসুন দিয়ে দিয়েছি, প্রায় দেড় কাপের মতো রসুন এখানে আমি ব্যবহার করেছি, কারণ আমাদের বাসায় সবাই মশলাযুক্ত খাবার একটু গ্রেভি টাইপের খাবার খেতে বেশি পছন্দ করে। আর এই মাছটা একটু গ্রেভি হলেই ভালো লাগে, কারণ ভাতের সাথে ঝোলটা মাখিয়ে খেতে কিন্তু অসাধারণ হয়। তারপর হচ্ছে আমি বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিতেছি। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ, মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিয়েছি, কারণ বাসার সবাই ঝাল অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমারও ঝাল বেশি পছন্দ, তার জন্য একটু ঝাল ঝাল করে রান্না করতেছি। তারপর হচ্ছে মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতেছি। তো এদিকে হচ্ছে আমাদের গুঁড়া জিরাগুলো হচ্ছে শেষ হয়ে গিয়েছিল, তার জন্য হচ্ছে আমি শিলপাটায় এখানে জিরা, চারটা শুকনা মরিচ আর লবঙ্গ নিয়ে নিয়েছি। এগুলোকে হচ্ছে একদম মিশ করে বেটে নেব। তার সাথে পেঁয়াজ কুচি আর কয়েক টুকরো টমেটো কুচিও নিয়েছি। নিয়ে হচ্ছে আমি সুন্দর করে এগুলো মানে বেটে নেব একদম মিশ করে, তাহলে হচ্ছে রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। তো যেহেতু হচ্ছে গুঁড়া মশলাটা নেই, তার জন্য আমি হচ্ছে শিলপাটায় বেটে নিয়েছি।
তো চুলার আঁচটা লোতে রেখে আমি মশলাটা বেটে নিয়েছি। এখন হচ্ছে যে মশলাটা দিয়ে দেব, দিয়ে ঝোলের পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব, কারণ মশলাটা যত সুন্দর করে কষানো হবে ততই হচ্ছে রান্নাটা খেতে অনেক মজার হবে। এই যে আমি সবগুলো মশলা দিয়ে দিতেছি, আর বাটি সেই বাটিতে হচ্ছে মশলাটা ধুয়ে পানি দিয়ে দেব পরিমাণ মতো মশলাটা কষানোর জন্য। তারপরে এই যে আমি হচ্ছে সুন্দর করে মশলাটাকে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব, মানে তেল ওঠা ভাব হওয়া পর্যন্ত আমি মশলাটাকে হচ্ছে সুন্দর করে কষিয়ে নেব। যখন হচ্ছে একদম তেল ওঠা ওঠা ভাব হবে তখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেব। তো আমি হচ্ছে এভাবে রান্না করি, তো আমি যেভাবে রান্না করি ওটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন তেল ওঠা ওঠা ভাব হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব। এই মাছটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমি এত নদীর মাছ খেয়েছি, তার মধ্যে এই বাটা মাছকে আমি একশোতে একশো দিব, কারণ এত পরিমাণ মজা হয়েছিল আজকের এই রান্নাটা। তো আপনাদের কার কার কাছে ভালো লাগে জানাবেন, আর যারা খাননি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে মাছটা একবার হলেও খেয়ে দেখবেন। তো আমি হচ্ছে সবগুলো মাছ দিয়ে এপাট ওপাট করে হচ্ছে উল্টে দিব। উল্টে দিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য রান্না করব। মিডিয়াম আছে, তাহলে হচ্ছে সবগুলো মশলা মাছের ভিতর খুব সুন্দরভাবে যাবে। তো আমার ভিডিওটা এবং আমার রেসিপি ভিডিও, আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে কি সবসময় ব্লগ ভিডিও দিব নাকি রেসিপি ভিডিও দিব বুঝতে পারতেছি না। আপনাদের কাছে হচ্ছে রেসিপি ভিডিও দিলে অনেকে হচ্ছে পছন্দ করে, ব্লগ ভিডিও দিলে তেমন একটা ভিউ হয় না। এখন এটা নিয়ে কনফিউশনে আছি যে ব্লগ দিব নাকি রেসিপি ভিডিও দিব। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি কোনটা নিয়ে কাজ করতে পারি, আর আমার জন্য একটু দোয়া করবেন। তো এই যে দেখেন আমার রান্নার ফাইনাল লুক। আমি একটু বসিয়ে ঘরে গিয়েছিলাম কাজে, এসে দেখি একদম ঝোলটা শুকিয়ে গিয়েছে। আপনারা চাইলে একটু মাখা মাখা ঝোল রাখবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।